আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার চলে আসলাম আমার এই ছোট্ট শখের খামারের হালচাল নিয়ে। তো পাখিগুলোর কি হালচাল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটি আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার পাখিগুলো কিছু ডিম পারছে। তো পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা চারটি ডিম। তো ইনশাল্লাহ পাখিগুলো আবার সকালের মধ্যে অনেকগুলো ডিম পারবে। আমি সকাল এবং রাতে মিলিয়ে গড়ে একটা পার্সেন্টেজ পাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো পার্সেন্টেজ। তো এখানে প্রায় খাবারও শেষ হয়ে আসছে। তো এখন আমি খামারে আসছি বিশেষ করে আপনার খাবার দিতে। আপনার এগুলো যেহেতু আপনার ডিমের পাখি প্লাস অন্যান্য যে পাখিগুলো রয়েছে সেগুলোর কী হালচাল সেগুলো আপনারা জানতে পারবেন। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো পাখিগুলোকে আমি খাবার দিয়ে দিলাম। এটা আমি কি খাবার দিলাম অনেকের প্রশ্ন থাকতে পারে। এটা আমি দিলাম লেয়ার লেয়ার ওয়ান, আপনার ম্যাশ যে ফিডটা পাওয়া যায় নারিশের, সেই ফিডটা আমি এদেরকে দিলাম। তো এখানে আমার কয়টি পাখি আছে আপনারা প্রায় সবাই জানেন, যারা নতুন তারা হয়তো জানেন না। তো এখানে আমার পঁচিশটি পঁচিশটি না সরি আপনার উনিশটির মতো মহিলা পাখি আছে, প্লাস কিছু আপনার পুরুষ পাখি রেখেছি আমি এখান থেকে বীজ ডিম উৎপাদনের জন্য। তো এই ছিল আপনার প্যারেন্টস পাখির হালচাল। তো ডিমগুলো আমি এখন তুলে তুলে রাখবো। আর চারটি ডিম পারছে ইনশাল্লাহ আবার সকালে দেখতে পারবো। তো এখানে আমার খাবার দেওয়া হয়ে গেল। এবার আমার পাশের যে খোপটি আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই খোপটা ওপেন করব। তো এখানে যদি আমি ওপেন করে এখানে দেখতে পারবেন যে এই পাখিগুলো আমি আপনাদের কিন্তু দেখাই নাই যে এগুলো আমি এখানে শিফট করছি। এগুলো আমার শিফট করার কারণে এগুলো আমি কার্টুনের মধ্যে রাখছিলাম আর সময়ের অভাবে আমি এখানে দিতে পারছিলাম না। তো তখন হচ্ছে প্রায় একবারে বিশ্রী অবস্থা হয়ে গেছিলো পাখিগুলোর। আপনার ভিতরে অনেকটা গ্যাসও হয়েছিল আর নোংরা টাইপের ছিল। তো আমি এখানে দেওয়ার পর পাখিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে এবং চঞ্চলও হয়ে গেছে। আপনার পালকগুলো অনেক সুন্দরভাবে গজাইছে। তো এখানে আমি যে বোতলের মধ্যে পানিগুলো দেই এখানে, আর এটা আরও খাবার দিতে হবে। এখানে প্রায় অনেকগুলো খাবার নষ্ট করছে। তো এখানে আমি আসলে আমি অল্প অল্প করে দিলে এই নষ্টটা হয় না, তারা খেয়ে ফেলে। কিন্তু আমি বেশি করে দিয়ে গেছিলাম কারণ আমি হয়তো সারাদিন আর দিতে পারবো না, সেই কারণে আমি দিয়ে গেছিলাম। তো এখানে কিছু করার নাই। তো তারপরেও কিন্তু পাখিগুলা এই খাবার খাওয়ার পরে অনেকটা সুস্থ সবল এবং সতেজ হয়ে উঠছে। অনেকটা প্রায় চেহারা নষ্ট হয়ে গেছিলো বলতে গেলে। তো এখানে প্রায় আমার বিয়াল্লিশটা কি চুয়াল্লিশটা এই ধরনের পাখি রয়েছে। আর আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনার কাছে পাখি রয়েছে, আপনার আপনি বিক্রি করেন না কেন বা আমাদেরকে দেন না কেন। অনেকেই কমেন্ট সেকশন বা অনেকে ফোন করে জানতে চান।
বিক্রি করার কথা। আসলে ভাই আমি আসলে সময় পাই না মেন বলতে গেলে। আর আমার এটা ছোট পরিসরে করা, এটা আমি যে পাখিগুলো উৎপাদন করছি এগুলো দিয়ে আমি বড় পরিসরে করার চিন্তা ভাবনা করছি। আর প্লাস যে পুরুষ পাখিগুলো হয় এগুলো লোকাল বিক্রি হয়ে যায়, এগুলো নিয়ে ঝামেলা পোহাতে হয় না। তো দেখুন পাখিগুলো কিন্তু খুব সুন্দরভাবে খেতে শুরু করছে। আর হ্যাঁ, আপনারা আমি যদি বলি যে আমি যেহেতু কাজ করি সেক্ষেত্রে আমার বাসায় আসতে আসতে আটটা বেজে যায় এবং প্রায় আপনার ফ্রেশ হতে এদের খাবার দিয়ে সব কিছু কমপ্লিট করে ফ্রেশ হতে হতে সাড়ে নয়টা দশটা এরকম বেজে যায়। তো সেক্ষেত্রে আমার একটু কষ্ট বলতে গেলে এটা সম্ভবই না। তো যখন আমি ফ্রি টাইম পাবো ইনশাল্লাহ আপনাদের জন্য আমি কিছু করার চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকবেন। আর এই ছিল হচ্ছে এই বাচ্চাগুলো। তো এখন যদি আমার অন্য বাচ্চাগুলো দেখাই, এর আগের ব্যাচের প্লাস ওর সাথেও কিছু নতুন পাখি ছিল যেগুলো আমি এই এই খুবই ছিল অনেকগুলো দেখছেন আপনারা। তো আমি সেগুলো যদি দেখাই, সেই পাখিগুলো কিন্তু ভিউয়ার্স আমি এই যে নতুন যে খাঁচাটি তৈরি করছিলাম এই খাঁচার মধ্যে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক খাবার খাচ্ছে। তো আমি যদি খাঁচাটা ওপেন করে আপনাদের দেখাই, তো এই যে হচ্ছে খাঁচাটির দরজা, এইখানে আমি বেঁধে রাখছি। তো এটা আমি ওপেন করে যদি আপনাদের দেখাই, এগুলো কিন্তু অনেক খাবার খাচ্ছে আর এগুলোর গ্রোথটা অনেক আলহামদুলিল্লাহ ভালো বৃদ্ধি পাচ্ছে। তো এখানে দেওয়ার পরে দেখুন খাবারটা কিন্তু শেষ করে দিয়েছে তারা। আমি অনেকগুলো খাবার দিয়ে গেছিলাম, তো খাবারটা তারা শেষ করে দিয়েছে। পানি আছে, পানিও চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এগুলা যেহেতু আমি খাবার নিয়ে এদের আমি ইয়ে করি না, কারণ খাবার দিলে এদের গ্রোথটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তো এই কারণে আমি খাবারের কাছে কোনো মানে আমি খাবার এদের কম দেওয়ার কোনোভাবেই চেষ্টা করি না। তো এখনও আমার এদের খাবার দিতে হবে, যেহেতু এদের খাবার নাই। তো আপনাদের সামনে আমি এদের খাবার তো খাবারটা আমি দিয়ে দিয়েছি। পাখিগুলো বের হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের দেখাতে পারলাম না। খাবারটা দিয়ে দিয়েছি প্রায় অনেকটা ভরপুর করে, যাতে তারা রাত্রের মধ্যে খেয়ে ফেলতে পারে এবং সকালে আবার এদের খাবার পানি এবং খাবার দিয়ে যাব। তো তারা ইতিমধ্যে খাবার কিন্তু শুরু করে দিয়েছে। তো এই ছিল আমার খামারের হালচাল। তবে সেক্ষেত্রে আমি আরও কিছু পাখি দেখাতে পারি আপনাদের। আপনারা জানেন আমার কিছু নতুন বাচ্চা উঠছিল, তো সেগুলোর কি অবস্থা আমি এখন আপনাদের সেগুলোর অবস্থা দেখাবো, এবং প্লাস আমার যে মুরগির বাচ্চাগুলো ছিল। এবার ভিউয়ার্স চলে আসলাম আমার মুরগির বাচ্চা বাচ্চাগুলোর কাছে। তো বাচ্চাগুলো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আপনার ফার্মি মুরগির বাচ্চাও আছে, এই যে এটা কিন্তু ফার্মি। তো এগুলো আমি ডিম নিয়ে আসলাম, আপনারা দেখতে দেখেছেন আমরা অন্য ভিডিওগুলোতে যে এগুলো নিয়ে আমি ভিডিও করছি।
তো বাচ্চাগুলোর বয়স কিন্তু বেশি না, গ্রোথটা অনেক ভালো এবং এদের ওজনটাও দেখতে পাচ্ছি অনেক ভালো। তো এই ছিল আমার মুরগিগুলো। এবং আমি পাশে যদি দেখাই, এই যে আমি এই এগুলো কিন্তু ঢেকে রাখছি। এখানে আমার কোয়েল পাখিগুলো আমি ব্রুডিং করছি। তো এখানে আমার ব্রুডিং প্রায় ব্রুডিং শেষ হয়ে গেছে কিন্তু। তো আমি লাইটটা জ্বালাই নাই, কারণ এখানে আবহাওয়াটা গরম আছে ইতিমধ্যে। তো এখানে কিন্তু খাবারটা শেষ হয়ে গেছে। তো আমি যদি এই নেটটা একটু তুলে দেখাই, আসলে নেটটা না দিলে হয় কি এগুলো উড়ে উড়ে চলে যায় কিন্তু। এই যে পাখিগুলোর অবস্থা, পাখিগুলো কিন্তু ইতিমধ্যে বড় হয়ে গেছে। একটা পাখি যদি আমি আপনাদের ধরে দেখাই, এই যে পাখিগুলো কিন্তু পালক গজাতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে। তো এখন আমি খাবার দিব পাখিগুলোকে। তো এই ছিল আমার খামারের হালচাল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন সবার আগে পেতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।